আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ নয় সেপ্টেম্বর, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত হতাশার সাথে বলবো যে আজ মার্কেটের সূচকে বড় ধরনের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক উনপঞ্চাশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো উনত্রিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ সাত পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার বিরানব্বই পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ ছয় পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে বারোশো পনেরো পয়েন্টে। আজ ডিএসইতে ছয়শো একুশ কোটি ছত্রিশ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল ছয়শো আটাত্তর কোটি বিরাশি লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো নিরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, আমাদের দাম বেড়েছে সাতষট্টিটির, দাম কমেছে তিনশো ছয়টির এবং দাম অপরিবর্তিত ছিল পঁচিশটি কোম্পানির। তো যাই হোক, যেটা দেখা যাচ্ছে যে আজকে তিনটি সূচকের মূলত সূচকের আবারও পতন হয়েছে এবং গত দিনের চেয়ে লেনদেনের পরিমাণও কিছুটা কমেছে, আর যেটা খুবই দুঃখ হতাশাজনক ছাড়া কিছুই নাই। এভাবে দেখা যাচ্ছে যে টানা ছয় কর্মদিবস ধরে মার্কেটের পতন হচ্ছে এবং ছয় দিনে দেখা যাচ্ছে প্রায় দুইশো পয়েন্টের মতো মার্কেটের সূচক উধাও হয়ে গেছে, যা আমি মনে করি যে সাধারণ বিনিয়োগকারী সহ প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদেরও রক্তক্ষরণ হচ্ছে। তো আমি মনে করি যে আজকে যে পতন, সেই পতনের পেছনে হয়তোবা কতিপয় কারসাজি থাকতে পারে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য অবশ্যই ডিএসই কে খুঁজে বের করতে হবে কারা দিনের মধ্যভাগে সেল প্রেসার দিয়ে মার্কেটকে এভাবে নিচের দিকে নামিয়ে দিচ্ছে। সেটা যদি উদ্ঘাটন করা সম্ভব হয় তাহলে মনে করি যে মার্কেটকে সামনে এগিয়ে নিতে পারবে, অথবা মার্কেট এভাবেই পতনের বৃত্তে আটকে যাবে। তো যাক, এখন যদি আমরা আজকে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচকের বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Beacon Pharma, Square Pharma, Heidelberg Cement, Prime Bank, Power Grid, Premier Cement, Best Holding, Khan Brothers, Orion Infusion এবং অলিম্পিক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিকন ফার্মা একে সাত পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে Square Pharma, Heidelberg Cement, Prime Bank এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি, অপরদিকে Power Grid, Premier Cement, Best Holding, Khan Brothers, Orion Infusion এবং অলিম্পিক তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বিকন ফার্মা একশো তেরো টাকা নব্বই পয়সা থেকে একশো পঁচিশ টাকা বিশ পয়সা, স্কয়ার ফার্মা দুশো উনত্রিশ টাকা দশ পয়সা থেকে দুইশো উনত্রিশ টাকা সত্তর পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট দুশো পঁচাত্তর টাকা নব্বই পয়সা থেকে দুশো নব্বই টাকা বিশ পয়সা, প্রিমিয়ার ব্যাংক তেইশ টাকা চল্লিশ পয়সা থেকে তেইশ টাকা আশি পয়সা, পাওয়ার গ্রিড চল্লিশ টাকা ষাট পয়সা থেকে একচল্লিশ টাকা আশি পয়সা, প্রিমিয়ার সিমেন্ট তেষট্টি টাকা ষাট পয়সা থেকে ছেষট্টি টাকা তিরিশ পয়সা, বেস্ট হোল্ডিং তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তেইশ টাকা নব্বই পয়সা, খান ব্রাদার্স একশো সাতাশ টাকা সত্তর পয়সা থেকে একশো উনত্রিশ টাকা সত্তর পয়সা, ওরিয়ন ইনফিউশন দুশো চুরাশি টাকা সত্তর পয়সা থেকে দুশো পঁচানব্বই টাকা পঞ্চাশ পয়সা এবং অলিম্পিক দুশো এগারো টাকা দশ পয়সা থেকে দুশো বারো টাকা ত্রিশ পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Bex Pharma, United Commercial Bank, N B L, Islami Bank, ব্যাটবিসি, Renata, Linde B D, BRAC Bank, Confidence Cement এবং সিটি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা একাই পাঁচ পয়েন্টের মতো সূচকের পতন ঘটেছে, অপরদিকে ইউসিবি, এনবিএল ও ইসলামী ব্যাংক চার পয়েন্টের বেশি, ব্যাটবিসি তিন পয়েন্টের মতো, রেনেটা দু পয়েন্টের মতো, লিন্ডেবিডি দুই পয়েন্টের মতো এবং ব্র্যাক ব্যাংক, কনফিডেন্স সিমেন্ট এবং সিটি ব্যাংক তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে।
তো সেক্ষেত্রে বেক্স ফার্মা সাতাত্তর টাকা আশি পয়সা থেকে চুয়াত্তর টাকা দশ পয়সা, ইউসিবি এগারো টাকা ষাট পয়সা থেকে দশ টাকা ষাট পয়সা, এনবিএল সাত টাকা থেকে ছয় টাকা ষাট পয়সা, ইসলামী ব্যাংক চল্লিশ টাকা দশ পয়সা থেকে উনচল্লিশ টাকা বিশ পয়সা, ব্যাট বিসি চারশো পাঁচ টাকা ত্রিশ পয়সা থেকে তিনশো নিরানব্বই টাকা ষাট পয়সা, রেনেটা সাতশো একানব্বই টাকা ষাট পয়সা থেকে সাতশো বিরাশি টাকা দশ পয়সা, লিন্ডে বিডি পনেরোশো বারো টাকা বিশ পয়সা থেকে চোদ্দশো চল্লিশ টাকা চল্লিশ পয়সা, ব্র্যাক ব্যাংক ছাপ্পান্ন টাকা সত্তর পয়সা থেকে ছাপ্পান্ন টাকা তিরিশ পয়সা, কনফিডেন্স সিমেন্ট ছিয়াশি টাকা নব্বই পয়সা থেকে একাশি টাকা এবং সিটি ব্যাংক তেইশ টাকা ত্রিশ পয়সা থেকে তেইশ টাকায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধি কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে Miracle Industries, Beacon Pharma, Envoy Textile, National Tea Company, Deshbandhu Shampoo Sugar, Libra Infusion, New Line, N R B Bank এবং সিভিও পেট্রোলিয়াম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে Miracle Industries, Beacon Pharma, Envoy Textile এবং ন্যাশনাল টি কোম্পানি তারা মূলত আজকে হল্টেড হয়েছে। অপরদিকে বাকি কোম্পানি যা ছিল দেশবন্ধু আট পার্সেন্টের মতো মূল্য বৃদ্ধি পেয়েছে, শ্যাম্পু সুগারও সাত পার্সেন্টের মতো মূল্য বৃদ্ধি পেয়েছে এবং বাকি সবাই ছয় পার্সেন্টের কাছাকাছি মূল্যের বৃদ্ধি ঘটেছে। আমরা যে আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসের কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে যে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Rupali Life, S K United Commercial Bank, A C M L Growth Fund, E B L N R B Mutual Fund, Copper Tech, Confidence Cement, Hami, Prime Textile এবং পিপল ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে রূপালী লাইফ এবং এসকেটি মূলত নেগেটিভ হল্টেড হয়েছে এবং ইউসিবি, এসিএমএল এবং ইবিএল মিউচুয়াল ফান্ড তারা মূলত সাত পার্সেন্টের মতো মূল্যের পতন হয়েছে এবং বাকি সবাই ছয় পার্সেন্টের কাছাকাছি মূল্যের পতন ঘটেছে। যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের লেনদেনের শীর্ষে ছিল Linde B D, Olympic, MGL B D, Square Pharma, BRAC Bank, Agni System, Lovello, N R B Bank, Midland Bank এবং ইবনে সিনা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লিন্ডে বিডি আজকে মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ প্রায় বত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অলিম্পিক তিরিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, এমজেএল বিডি একুশ কোটি টাকার মতো, স্কোয়ার ফার্মা বিশ কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক সতেরো কোটি টাকার মতো, অপরদিকে অগ্নি সিস্টেম এবং লাভেলো তারা ষোলো কোটি টাকার মতো লেনদেন হয়েছে, এনআরবি ব্যাংক পনেরো কোটি টাকার মতো, অপরদিকে মিডল্যান্ড ব্যাংক চোদ্দ কোটি টাকার মতো এবং ইবনে সিনা প্রায় বারো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে I F I C Bank, N R B Bank, G I B, United Commercial Bank, Midland Bank, A B Bank, Agni System, Sahem Cotton, BRAC Bank এবং রিলায়েন্স ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইএফআইসি ব্যাংক আজও মূলত ভলিউমের শীর্ষে চলে এসেছে, তারা এক কোটি একুশ লাখ সাঁইত্রিশ হাজার একশো পঁয়ত্রিশটি শেয়ারের লেনদেন হয়েছে। অর্থাৎ আইএফআইসি ব্যাংক টানা চার দিন ধরে দেখা যাচ্ছে ভলিউমের শীর্ষে লেনদেন হচ্ছে। অপরদিকে এনআরবি ব্যাংকেরও ভালো পরিমাণে লেনদেন হয়েছে, প্রায় এক কোটি বিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। জিআইবি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, প্রায় সাতাত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে বাকি সবারও প্রায় আটান্ন লাখ থেকে শুরু করে ত্রিশ লাখের মধ্যে লেনদেন হয়েছে। কিন্তু আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু মার্কেটের সূচকের বড় ধরনের পতন হয়েছে, সেহেতু অধিকাংশ সেক্টরই খারাপ করেছে। তো ভালোর মধ্যে শুধুমাত্র ট্রাভেল অ্যান্ড লেজার সামান্য পরিমাণে ভালো করেছে এবং বাকি সবাই খারাপ করেছে। তো এর মধ্যে দেখা যাচ্ছে জুট সেক্টর খুবই বেশি খারাপ করেছে, অপরদিকে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেটও বেশি পরিমাণে খারাপ করছে insurance sector, mutual fund, engineering sector, এগুলো বেশি খারাপ করছে এবং বাকিরা সামান্য পরিমাণে খারাপ করেছে। যাই হোক, এখন যদি আমরা একটা ডিক্লারেশন দেখি তো সেক্ষেত্রে দেখা যাবে যে South East Bank first perpetual bond তারা মূলত সেমি অ্যানুয়ালি ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করছে টেন পার্সেন্ট। তো তাদের ইপিএস এবং নেট অ্যাসেট ভ্যালু এছাড়া রেকর্ডের কোনো তথ্য এখনো তারা পাবলিশ করেনি। তো যাই হোক, South East Bank first perpetual বন্ডে যারা ইনভেস্টর রয়েছে তাদের জন্য এটি মূলত ভালো সংবাদ। তো এখন আমি চলে যাব আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে পতনের ডাবল সেঞ্চুরি, যাদের দিকে অভিযোগের তীর। তো কি বলা আছে যে আবারও টানা পতনের বৃত্তে দেশের শেয়ার বাজার। আগের সপ্তাহের প্রথম কর্মদিবস রোববার ইতিবাচক প্রবণতায় ফিরেছিল শেয়ার বাজার, তারপর থেকে চলছে টানা পতন। সপ্তাহের প্রথম কর্মদিবস গতকাল প্রধান শেয়ার বাজার সূচকের পতন হয়েছে উনপঞ্চাশ পয়েন্টের বেশি। আজ দ্বিতীয় কর্মদিবসেও পতন হয়েছে উনপঞ্চাশ পয়েন্টেরও বেশি। দেখা যায় আগের সপ্তাহে সোমবার থেকে টানা ছয় কর্মদিবসে ডিএসই সূচক নেমে গেল দুশো পয়েন্ট। পতনের ডাবল সেঞ্চুরির জন্য বিনিয়োগকারীরা মার্কেট মেকারদের দায়ী করেছেন। তো বিনিয়োগকারীরা বলছেন যে বাজার সন্ধিক্ষণে মার্কেট মেকাররা বরাবরের মতো এখনো হাত গুটিয়ে বসে আছেন। তারা অভিযোগ করছেন যেখানে বাজারকে তাদের সাপোর্ট দেওয়ার কথা সেখানে বাজার কিছুটা ছন্দে ফিরলে তারা সেল প্রেশার দিয়ে বাজারের উত্থান রোধ করে দিচ্ছেন। তো বাজার সংশ্লিষ্টরা এইরকম অভিযোগ তুলে বলছেন, বাজার যখন উত্থানের ধারায় ফিরে তখন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সহ বাজারে ভুইফোড় সংগঠনের নেতাদের লাফালাফি দেখা যায়, কিন্তু আজ বাজার যখন ক্রান্তিকাল অতিক্রম করে তখন তারা লাপাত্তা হয়ে যান, তখন তাদের ভ্রুকুটিও দেখা যায় না। বাজার বিশ্লেষণে দেখা যায় আগের দিন বেশ ইতিবাচক প্রবণতায় উভয় বাজারে লেনদেন শুরু হয়। দিনের প্রথম ভাগে ডিএসই সূচক পঁয়ষট্টি পয়েন্ট বেড়ে লেনদেন হতে দেখা যায়, কিন্তু শেষ ভাগে বড়দের সেল প্রেশারের সূচকের পতন হয় উনপঞ্চাশ পয়েন্টেরও বেশি। তো আর সোমবারও লেনদেনের শুরুতে বাজার ইতিবাচক ধারায় টান নেওয়ার চেষ্টা চালায়, কিন্তু লেনদেনের শুরুতে সেল প্রেশারে তোরে বাজার অনিবার্যভাবে নেতিবাচক ধারায় টান নেয়। এরপর কয়েকবার ইতিবাচক ধারায় ফেরার চেষ্টা করলেও ফিরতে পারেনি। দিনের শেষ ভাগে সেল প্রেশার আরও বেড়ে গেলে বড় পতনের মুখে পড়ে যায় উভয় শেয়ার বাজার। তো যাই হোক, এভাবে আসলে চলা যায় না, কারণ এভাবে সাধারণ বিনিয়োগকারীরা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যদি তাদের পোর্টফোলিও দিকে তাকানো যায় তাহলে দেখা যাবে তাদের মূলধনের অর্ধেকের বেশি নেই, যেটা তাদের আমি মনে করি যে হৃদয়ে প্রতিনিয়ত রক্তক্ষরণ হচ্ছে। তো এই রক্তক্ষরণ বন্ধ করার জন্য কর্তৃপক্ষের অবশ্যই আমি মনে করি পদক্ষেপ নেওয়া উচিত, তা না হলে দেশের শেয়ার বাজার এভাবে চলতে পারে না। যাই হোক, শেয়ার বাজার সামনে তো ঘুরে দাঁড়াবে সে আশাই সবাই করে। তো দেখা যাক কি হয়। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। সালমান ও এস আলমের অনিয়ম তদন্ত করবে বিএসইসি। তো কি বলা আছে যে সাবেক প্রধানমন্ত্রী, বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান রহমান এবং এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলমের বিরুদ্ধে তদন্তের নির্দেশ দিয়েছেন নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. তো এই জন্য চার সদস্যের কমিটি গঠন করা হয়েছে। তো একই সাথে একই সাথে সালমানের পরিবারের অন্যান্য সদস্য সহ তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান এবং এস আলমের চেয়ারম্যানের স্ত্রী, মেয়র এর স্বামী, আত্মীয় সহ তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান সমূহের কর্মকাণ্ডের ফলশ্রুতিতে শেয়ার বাজার সংশ্লিষ্ট কোনো অনিয়ম হয়েছে কিনা এ বিষয়ে অনুসন্ধানের নির্দেশ দেওয়া হয়। অনুসন্ধান কমিটির সদস্যদের আগামী ষাট কার্য দিবসের মধ্যে কমিশনের প্রতিবেদন দাখিল করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। সালমান এস আলমের যে অনিয়ম হয়েছে আমি মনে করি সেটা সঠিক বিচার হওয়া উচিত। যদি বিচার করা যায় তাহলে কিছুটা হলে স্বচ্ছতা ফিরে আসবে। তো যাই হোক, আমি অপর একটি নিউজ এখন চলে যাব। তো ডিসেম্বরের মধ্যে চারশো মিলিয়ন ডলার দেবে এডিবি। সহায়তার অংশ হিসেবে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে চারশো মিলিয়ন ডলার দেবে এশিয়ান উন্নয়ন ব্যাংক বা এডিবি। তো আজ রোববার সচিবালয়ের অর্থ মন্ত্রণালয়ের নিজ দপ্তরে এডিবি ও জাপান আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা জাইকার প্রতিনিধি দল এবং ঢাকায় নিযুক্ত অস্ট্রেলিয়ার হাই কমিশনারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে অর্থ বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের এই তথ্য জানান। তো যাই হোক, যদি এই পরিমাণে সহায়তা পাওয়া যায় আমি মনে করি সেটা আমাদের দেশের অর্থনীতি, বিশেষ করে ইম্পোর্টের ক্ষেত্রে সেটা অনেকটা সহায়তা হবে। তো সেক্ষেত্রে দেশের অর্থনীতি আরো চাঙ্গা হবে, সেক্ষেত্রে অনেক কোম্পানিগুলি তাদের পারফরমেন্স ভালো করবে, যা আমি মনে করি অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি শেয়ার বাজার উন্নয়নও কিছুটা ভূমিকা রাখবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে আট কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে যে সপ্তাহের প্রথম কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে আঠাশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। তো এসব প্রতিষ্ঠান মোট পঁচিশ কোটি তিরানব্বই লাখ সাতচল্লিশ হাজার টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Alif Industries, Sun Life Insurance, Lovello ice cream, Khan Brothers, Midland Bank, Ibn Sina Pharma, I F I C Bank এবং বিসিএসআরই লিমিটেড। আজ এই আট প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে বাইশ কোটি পনেরো লাখ টাকারও বেশি। তো যাই হোক, জেনারেল মার্কেটেও এর মধ্যে কিছু শেয়ার রয়েছে যারা জেনারেল মার্কেটে এবং ব্লক মার্কেটে উভয় জায়গায় ভালো পরিমাণে লেনদেন হচ্ছে। আপনারা এই কোম্পানিগুলো সম্পর্কে একটু খোঁজখবর রাখবেন। তো যাই হোক, শেয়ার মার্কেটে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই মনে করি ঝুঁকি বিবেচনা করে বিনিয়োগ করা উচিত, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই ঝুঁকি বুঝেই আপনারা বিনিয়োগ করবেন। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।